সামন্ত ভিআইপি।
সামন্ত ভিআইপি, দামে কম মানে ভালো।
হ্যাঁ, আর কে? হ্যাঁ, দামে কম মানে ভালো, দুই হাত বর, মাত্র 55 টাকা গজ, ঈদের জন্য ঈদ অফার, মাত্র 55 টাকা।
আচ্ছা, এটা দুই হাত বহরের সামন্ত ভিআইপি, মাত্র 55 টাকা। আচ্ছা, 55 টাকা। এগুলো গুছাচ্ছেন না আলাদা আলাদা করছেন?
এই যে আওলা জলায় গুছাইছি, মানে অনলাইনে অর্ডার হয়েছে, এটা আপনার আজকে রাতে কুরিয়ার করে দিব।
পুরাটা একটা ওড়না।
পুরাটা একটা ওড়না,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে জামার কাপড়টাও আছে।
জামার কাপড়টাও আছে। এটা দাম তো কাস্টমারের যা কালারই চলছে, এগুলো রিপিট ডিজাইন, রিপিট প্রচুর চলছে, প্রচুর চলছে।
আচ্ছা, রিপিট ডিজাইন, তারপর আর কি প্রচুর পরিমাণ চলতেছে।
হ্যাঁ, 100% রঙ গ্যারান্টি। এটা জামা হয়েছে,
এটা হলো ওড়নাটা, এটা জামাটা হলো এটা।
এটা জামা, এটা প্রত্যেকটা সেট মেলানো আছে,
ভাই কি করতেছেন এগুলা?
এই যে ভাই 3 পিস গুছাইতেছি,
3 পিস এগুলো গুছাচ্ছেন না আলাদা আলাদা করছেন?
এই যে আওলা জলায় গুছাইছি, মানে অনলাইনে অর্ডার হয়েছে, এটা আপনার আজকে রাতে কুরিয়ার করে দিব আর কি।
মানে এগুলো সব অনলাইনের জন্য রেডি করছেন?
সব 3 পিস।
মানে 3 পিসই একটু আর কি বেশি চলতেছে এখন।
এটি যাবে আপনার কুষ্টিয়া, কুষ্টিয়া যাবে।
কুষ্টিয়া যাবে।
এখানে মোটামুটি 5-6 জাতের 3 পিস দিছি।
আচ্ছা, মানে 5-6 ধরনের আলাদা আলাদা।
হ্যাঁ, কম থেকে কম দামি, বড় বেশি দামি সব ধরনের 3 পিস দিছি।
আচ্ছা, আর এই পাশ দিকে এগুলো কি গজ কাপড় নাকি?
এগুলো গজ কাপড় আবার চলে আসছে।
এগুলো কি 2 পিস?
এই যে হ্যাঁ, 2 পিস আছে, এই বেক্সিবল আছে, ডিজিটাল প্রিন্ট আছে। এগুলো মাত্র আজকেই নামছে, এগুলা কিছুক্ষণ আগে নামছে।
এগুলো আজকে নামছে, ইনটেক রুল একদম।
হ্যাঁ, ইনটেক রোল, একবার ইনটেক রোল।
আচ্ছা, তাহলে নতুন নতুন কিছু কালেকশন দেখান।
হ্যাঁ, কিছু ছাপা দেখায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামন্ত ভিআইপি।
সামন্ত ভিআইপি, দামে কম মানে ভালো।
হ্যাঁ, আর কে? হ্যাঁ, দামে কম মানে ভালো, দুই হাত বর, মাত্র 55 টাকা গজ, ঈদের জন্য ঈদ অফার, মাত্র 55 টাকা।
আচ্ছা, এটা দুই হাত বহরের সামন্ত ভিআইপি, মাত্র 55 টাকা। আচ্ছা, 55 টাকা কিনে নিয়ে 80 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, এটা তো কালার আছে,
100% কালার গ্যারান্টি। এটার কালার আছে 4টা থেকে 5টা কালার আছে প্রত্যেকটা ডিজাইন হয়েছে।
4 থেকে 5টা কালার আছে।
হ্যাঁ, একটা একটা দেখাচ্ছি। এটা বাদার্সের গোলি স্টার, গোলি স্টার, মাত্র 63 টাকা গজ, 63 টাকা।
ব্রাদার্সের গোল্ড স্টার। আচ্ছা, 63 টাকা করে।
এটার ভিতরে কালার হবে 4টা 5টা কালার হবে সেম ডিজাইনের ভিতরে।
সেম ডিজাইনে 4-5টা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে অরবিন্দু।
অরবিন্দু।
হ্যাঁ, অরবিন্দু বল প্রিন্ট আর কি, বল প্রিন্টের মধ্যে ছোট ছোট বল আছে আর কি, ছোট বল।
আর আচ্ছা, বড় বল আর ছোট বলের মিক্সে তৈরি,
হ্যাঁ, মাত্র 63 টাকা গজ।
63 টাকা করে পাইকারি।
হ্যাঁ, মাত্র 63 টাকা গজ।
আচ্ছা, এটা
এই দেন সুপার কোয়ালিটি, এটা হচ্ছে সুপার কোয়ালিটি রাজন্যর টরে কালার, জুরি ছাপা, খুবই সুন্দর।
জুরি ছাপা।
এটা দেওয়ার পর আর গ্লেজ দিবে, রঙ যাবে না, 100% গ্যারান্টি, প্রত্যেকটা কাপড়ের রঙের গ্যারান্টি থাকছে।
আচ্ছা, এটা রংকশ গ্যারান্টি দেওয়া আছে। এটা কিসের ভিতরে?
অরবিন্দু, অরবিন্দু, এটা টরে কালার, দেখেন কত সুন্দর।
অরবিন্দুর বড় ছাপা দিয়ে এটা একটু
এগুলো সবই নতুন ডিজাইন, এখানে যেগুলো দেখা যাচ্ছে সব নতুন ডিজাইন, এগুলো রিপিট ডিজাইন না,
মানে একদম নতুন মডেল,
একবার 100%। তারপরে যেদিকে দেখাই, এটা হচ্ছে জয়পুরি দেখাচ্ছে এখন।
দুই হাত বহরের ভিতরে,
হ্যাঁ, দুই হাত বহরের ভিতর জয়পুরি বাটিক প্রিন্ট স্ট্রিপের, এটা রিপিট ডিজাইন, এটা রিপিট ডিজাইন।
স্টেপের বাটিক প্রিন্ট। আচ্ছা,
তারপরে জয়পুরের আরেকটা ডিজাইন দেখায়, একবারে খুব সুন্দর একটা ডিজাইন, এর তুলনাই হয় না।
জয়পুরের ভিতরে বড় ফুলের একটা নতুন ডিজাইন।
হ্যাঁ, একবারে তুলনাই হয় না। কাপড়টা হাত দিয়ে দেখেন, 100% রঙ গ্যারান্টি, 63 টাকা গজ।
কাপড়গুলো অনেক সুন্দর, একদম সফট,
মানে শর্ট শর্ট করে দেখাই যাচ্ছে, বুঝছেন না, অনেক কাপড় তো।
63 টাকা করে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, এটাও জয়পুরি, খুবই সুন্দর একটা ডিজাইন, 100% রঙ গ্যারান্টি।
কফি কালারের ভিতরে বড় ফুল। আচ্ছা,
এগুলো যেগুলো দেখাচ্ছে এখন সবই 63 টাকা গজ, বাজারসের সুপার 63 টাকা।
63 টাকা করে। জুরি ছাপার ভিতরে
হ্যাঁ, জুরি সাপার ভিতরে 63 টাকা গজ।
63,
তারপরে এদিকে আসছে আর নতুন নতুন 2 পিস আছে।
2 পিস। এটা হলো আপনার ইয়াটা, ওড়নাটা।
হ্যাঁ, ওনা দেখেন কত বড় বেগুনি কালার,
এই পুরোটা একটা ওড়না।
পুরোটা একটা ওড়না,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে জামার কাপড়টাও আছে।
জামার কাপড়টাও আছে। এটার দাম তো কাস্টমার জানি অলরেডি, বলার দরকার নাই আর।
আচ্ছা, যারা আর কি না জানে তারা ভিডিও কল দিলে অথবা নক দিলেই বলে দিবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরে এইদিকে 2 পিস আছে, আরো 4-5টা 2 পিস দেখাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ দেখেন কত সুন্দর
এটা আরেকটা টু পিসের ওড়না, এটা হলো ওড়নাটা।
ওড়নাটা, 100% রঙ গ্যারান্টি।
আচ্ছা, এটার ভিতরে জামাটাও আছে,
আড়াই হাত বহর, 2.5 গজ লম্বা লম্বা, হ্যাঁ।
আড়াই হাত বহরের আড়াই গজ সাইজের।
তারপরে এই যে আরেকটা একেবারে ভাইরাল ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ।
এটা কি স্টাইল ওড়নাটা?
ওড়নাটা, ওড়না দেখাইতেছি, জামার স্টেপটা খালি যেরকম হবে, মানে ওড়নার সাথে মিলায় জামা দেখানো আছে, মানে এখানে আলো জ্বালা রাখা আছে তো, যার কারণে যেটা হাতে আসতেছে ওইটা দেখাইতেছি, মানে জাস্ট কাস্টমারের ধারণা পাওয়ার জন্য।
আচ্ছা, সাইডেরটা হলো জামার ডিজাইনটা আর মেন বডিটা হলো ওড়নার ডিজাইনটা। আচ্ছা, এগুলো সবগুলো আর কি দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে, এটার প্রত্যেকটা কালারই আপনার
অনেক সুন্দর সুন্দর লাইট কালার।
সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালারই চলছে, এগুলো রিপিট ডিজাইন, রিপিট প্রচুর চলছে, প্রচুর চলছে।
আচ্ছা, রিপিট ডিজাইন, তারপর আর কি প্রচুর পরিমাণ চলতেছে।
হ্যাঁ, 100% রঙ গ্যারান্টি। এটা জামা হয়েছে,
এটা হলো ওড়নাটা, এটা জামাটা হলো এটা।
এটা জামা, এটা প্রত্যেকটার সেট মেলানো আছে, খালি একটা একটা দেখাচ্ছি, প্রত্যেকটারই সেট মেলানো আছে।
জামাটাও তো অনেক সুন্দর,
তারপরে যে সাদার ভিতরে বিশ্রায় অনেকেই, এই দেখেন সাদার ভিতরে খুব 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 একটা ডিজাইন আছে, প্রত্যেকটা খুবের ভিতরে ফুল দেওয়া আছে দেখেন।
সাদার ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এটা হলো সাদার ভিতরে কমলা কালার,
হ্যাঁ, এটা দেখে মনে হয় যে বাচ্চাদের বইয়ের মতো একটা প্রিন্ট এমন একটা ইয়ে, মানে খুবই সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর একটা ডিজাইন আর কি।
এগুলা দেখলে যে কেউ পছন্দ করবে, দেখলে যে কেউ পছন্দ করবে।
এটা জলপাইয়ের ভিতরে, সিদ্ধ জলপাই।
এইটা জলপাইয়ের ভিতরে, এই দেখেন এটা জামা, এটা রন্নাটা আছে, জুড়ি করা আছে, এগুলো গ্যারান্টি, এগুলো সব গ্যারান্টি, গ্লিটার গুলো গ্যারান্টি, এগুলো উঠবে না, 100% রঙ গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
এগুলোর সাথে তো আবার জুড়ি করা আছে, একদম পেস্টিং করে জুড়ি করা। আচ্ছা
তারপরে এদিকে আমাদের পাকিজা আছে, অরবিন্দ আছে, এই যে জরি ছোট বহরের জরি ছাপাগুলো আছে। তারপরে এদিকে অ্যাভেলেবেল 3 পিস আছে, বিভিন্ন আইটেমের 3 পিস আছে, নিতে পারবেন যে কেউ।
আচ্ছা, তাছাড়া ওই পাশ দিয়ে আপনাদের এগুলো কি ওড়না নাকি?
হ্যাঁ, এগুলো ওড়না, ওই যে ওড়না, হ্যাঁ হ্যাঁ,
ওড়না আছে, 3 পিস আছে, গস কাপড় আছে, আর এক কালারও তো পাবে সাথে,
এক কালার তো অবশ্যই এক কালার, যে কোনো মানে এক কালার 4-5টা কোম্পানির মাল আছে আমাদের কাছে, গোডাউনে মাল আছে।
মানে 4-5টা ভাইরাল কোম্পানি মাল আছে।
এক কালারে এই দোকানের মধ্যে আপাতত রাখতেছে না, সব গোডাউনে রাখতেছে, কারণ এসে দোকানের জায়গা নাই, সাফাই তো অনেক সাফা।
আচ্ছা আচ্ছা, তাহলে
তারপর অনেক ফ্লেক্সিবল আছে ভাইজান, দেখাইছি না অ্যাকচুয়ালি এইগুলো।
এই পাশ দিয়ে এগুলো তো সব বেক্সিবলের ভিতরে,
হ্যাঁ, এগুলো ফ্লেক্সিবল, এই যে দেখেন ফ্লেক্সিবল কিছু ডিজাইন দেখাই, এই যে দেখেন কালার দেখেন, আড়াই হাত বহরে ফ্লেক্সিবল দেখেন, কালার দেখেন।
আড়াই হাত ভরে বেক্সিবল যেগুলো,
এই সপ্তাহ 500 রোল ফ্লেক্সিবল আছে আমাদের, 500 আলাদা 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 ডিজাইন।
অনেক সুন্দর একটা কালার, গোলাপি কালার, মানে 500টা আলাদা আলাদা ডিজাইনের,
শুধু এগুলো ঈদ কালেকশন, যারা যারা ঈদে ব্যবসা করতে চাচ্ছেন এখনই সময়, মানে এই সপ্তাহের মধ্যে ঈদের কাপড় নিয়ে নেন অবশ্যই নতুন।
পরবর্তীতে না হলে নতুন কালেকশন পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে নিলে ঈদের মধ্যে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টে, ডিজিটাল প্রিন্টে 2 পিস যেটা,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের 2 পিস। হ্যাঁ, ধরেন এখন যদি কাপড় না নেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না, কারণ গস কাপড় কাটতে হইব, বানাইতে হইব, অর্ডার নিতে হইব। তো এই সপ্তাহের মধ্যে অবশ্যই কাপড় নিয়ে রাখবেন, যাতে ঈদের আগে বিক্রি করে শেষ করতে পারেন, ঠিক আছে?
বুঝতে পারছি। আচ্ছা, ওই তাহলে আর কি যারা নতুন ভিডিওটা দেখবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নতুন দেখবে তারা আমাদের ভিডিও দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ, ভিডিও অথবা ছবির মাধ্যমে ওই কাপড় দেখাবো। তারপর নামমাত্র কিছু টাকা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবে।
আচ্ছা, ওই আর ভিডিওতে আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে যে একটা অফার দিবেন বলছিলেন,
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা নিবে তাদের জন্য প্রত্যেক গজে 1 টাকা করে কম, শুধু এটা।
মানে চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য প্রতি গজে একটা করে কম।
হ্যাঁ, প্রত্যেক গজে 1 টাকা করে কম, প্রত্যেক গজে।
আচ্ছা।